পটিয়ায় এক ছাত্রলীগ নেতাকে আটকের ঘটনা নিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী এবং পুলিশের মধ্যে তৈরি হয় উত্তেজনা। রূপ নেয় সংঘর্ষে। ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের লাঠিচার্জের ঘটনায় উত্তেজনা আরও বেড়ে যায়। ঘটনার শুরু গতকাল রাত ৯টার দিকে। পটিয়ার কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে ছাত্রলীগের এক নেতাকে আটক করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। তবে ওই ছাত্রলীগ নেতার নামে কোনো মামলা না থাকায় পুলিশ তাকে গ্রেপ্তার করতে চায়নি। এ নিয়ে আন্দোলনকারী নেতাকর্মীদের সঙ্গে পুলিশের উত্তেজনা দেখা দেয়। আন্দোলনকারীরা পুলিশের উদ্দেশ্যে বিভিন্ন স্লোগান দিলে এক পর্যায়ে সংঘর্ষের ঘটনা ঘটে। প্রথম দফায় এই সংঘর্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ নেতা আহত হন। রাতের ১১টায় আবার দ্বিতীয় দফায় সংঘর্ষে আরও ৯ জন ছাত্রনেতা আহত হন।
পুলিশ লীগের বিরুদ্ধে যারা আমার ভাইদের উপর আঘাত করেছে, যারা লাল জুলাইকে আবারও রক্তাক্ত করেছে।
এই বিষয় নিয়ে সকাল থেকে সারাদিন ধরে উত্তাল ছাত্র জনতা। দুই দফা পুলিশের সাথে সংঘর্ষের পর চট্টগ্রামের পটিয়া থানা ঘেরাও করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। সকাল ১০টা থেকে পটিয়া থানার সামনে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের একটি অংশ। এদিকে এই সংঘর্ষের প্রতিবাদে পটিয়া থানার ওসিকে প্রত্যাহার সহ ঘটনায় জড়িতদের শাস্তির দাবি চেয়ে নগরীর খুলশীতে ডিআইজি কার্যালয়ের সামনে সড়ক অবরোধ করে আন্দোলন করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপির নেতাকর্মীরা।
বিক্ষুব্ধ ছাত্র জনতা যখন সামনে এসে যখন প্রেস ব্রিফিং করতেছিল, তখন হচ্ছে পুলিশ হচ্ছে পুরো একদম প্রি প্ল্যান ভাবে হচ্ছে আমাদের ছাত্র জনতার উপর হামলা করে।
আমাদের ভাইদের যারা আহত করেছে এবং আমাদের ভাইদের যারা রক্তাক্ত করেছে তাদের যতক্ষণ পর্যন্ত বিচার নিশ্চিত করা হবে না ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথে অবস্থান করব।
প্রত্যেকটা ওসি বিএনপির সাথে না হয় অন্য কোনো দলের সাথে বা কারোর সাথে মিক্স হয়ে সে করতেছে কি মামলা বাণিজ্য থেকে সব রকমের অপকর্মের সাথে জড়িত।
আমরা প্রতিনিয়ত এগুলা পরিবর্তন চাচ্ছি। আমরা এই যে এই মুহূর্তে দরকার পুলিশের সংস্কার, এই কথাটা আজকের স্লোগান না, এই স্লোগানটা সেই 5 আগস্টের আগেরও স্লোগান।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপির নেতাকর্মীরা জানান, তারা রাস্তায় নেমেছে মানুষের দাবি নিয়ে, তাই তারা রাস্তায় মানুষের সামনেই ডিআইজির কাছে দাবি তুলে ধরবে। ৩ ঘন্টা পর সন্ধ্যা ৬:৪৫টার দিকে সড়কে অবস্থান নেওয়া আন্দোলনকারীদের সঙ্গে ডিআইজির সড়কে আলোচনার পর সড়ক থেকে সরে যান তারা। আগামীকাল বৃহস্পতিবার ১২টার মধ্যে আন্দোলনকারীদের দাবি মেনে নেওয়ার আশ্বাস দেন ডিআইজি আহসান হাবিব।
আমি ওসি যেটা ব্যাপারটা বললেন, আমি ওসি ব্যাপারে ব্যবস্থা নিব বললাম তো কালকে 12টার মধ্যে। আর যে কোনো তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে
মানে রাত 12টার মধ্যে। তবে ১২টার মধ্যে দাবি মেনে না নিলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপির নেতাকর্মীরা।
12টার ভিতর আমরা যদি এটার কোনো প্রপার রেসপন্স না পাই, 12টার ভিতর আমরা
News desk, Chattala24, Chattogram.